ডিপফেক শব্দটা আজকাল খুব শোনা যাচ্ছে, তাই না? কিন্তু এটা কিন্তু শুধু একটা টেকনিক্যাল টার্ম নয়, এটা একটা ডিজিটাল ফাঁদ যা আমাদের সত্যি মিথ্যা ধারণাকেই পুরোপুরি গুলিয়ে দিচ্ছে। তো চলুন, আজকের এই আলোচনাতে আমরা ডিপ ফেকের বিপদ আর তা থেকে বাঁচার উপায়গুলো নিয়ে একটু সহজ করে কথা বলি। একটা কথা তো আমরা সেই ছোটবেলা থেকে শুনে আসছি, চোখে যা দেখি তাই বিশ্বাস করি, মানে সিইং is believing. এটাই ছিল সত্যি মিথ্যার শেষ কথা। আমাদের বিশ্বাস, আমাদের সম্পর্ক, এমনকি আইন আদালত পর্যন্ত এই এক কথার ওপর ভরসা করে চলত। কিন্তু সেই দিন আর নেই। ডিপফেক নামের প্রযুক্তিটা এসে আমাদের এই পুরনো বিশ্বাসের গোড়াতেই নাড়া দিয়ে গেছে। এখন নতুন নিয়মটা কি জানেন? নতুন নিয়মটা হলো, চোখে দেখলেই বিশ্বাস করা চলবে না, আগে যাচাই, তারপর বিশ্বাস। তাহলে চলুন এক নজরে দেখে নিই আজ আমরা কি কি বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। আমরা প্রথমে জানব ডিপফেক জিনিসটা আসলে কি, কিভাবে এটা বানানো হয়, এর ফল কতটা ভয়ঙ্কর হতে পারে, আর সবথেকে জরুরি আমরা নিজেদেরকে কিভাবে বাঁচাবো, আর কেউ যদি এর শিকার হয়েই যায় তাহলে বা কি করার আছে। ওকে, তো চলুন আমাদের প্রথম অংশে যাওয়া যাক। এই যে বলা হচ্ছে ভিডিওর ওপর আর ভরসা করা যায় না, এর পেছনের প্রযুক্তিটা ঠিক কী? চলুন সেটাই আগে বুঝি। সোজা কথায় ডিপফেক হল আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই দিয়ে বানানো একটা মিডিয়া। ব্যাপারটা কীরকম? ধরুন এখানে একজনের চেহারার উপর আরেকজনের চেহারা এমনভাবে বসিয়ে দেওয়া হয় বা একজনের গলার স্বর নকল করা হয় যে ভিডিওটা বা অডিওটা দেখলে বা শুনলে মনে হবে একদম আসল, কিন্তু আসলে পুরোটাই বানানো, পুরোটাই নকল। এখন প্রশ্ন আসতেই পারে, তাই না, যে এত নিখুঁত নকল জিনিস বানানো হয় কিভাবে? এর পেছনের টেকনোলজিটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। চলুন খুব সহজ করে ব্যাপারটা বোঝার চেষ্টা করি। এই জাদুর পেছনে আছে জেনারেটিভ অ্যাডভার্সেরিয়াল নেটওয়ার্কস বা সংক্ষেপে গ্যানস। ব্যাপারটা সহজ করে বললে এখানে দুটো এআই আছে যারা একে অপরের সঙ্গে যেন একটা যুদ্ধ করছে। একটা এআই এর নাম জেনারেটর, যার কাজ হলো নকল ভিডিও বানানো, আর একটা এআই হলো ডিসক্রিমিনেটর, যার কাজ হলো সেই নকলটা ধরে ফেলা। তো জেনারেটর চেষ্টা করে ডিসক্রিমিনেটরকে বোকা বানাতে, আর ডিসক্রিমিনেটরও দিন দিন চালাক হতে থাকে নকল ধরার জন্য। আর এই যুদ্ধটা চলতে থাকে, চলতেই থাকে লক্ষ লক্ষ বার। ভাবুন একবার, জেনারেটর একটা মোটামুটি নকল বানায়, ডিসক্রিমিনেটর সাথে সাথে ধরে ফেলে এটা নকল। জেনারেটর তখন নিজের ভুল থেকে শেখে আর একটু ভালো নকল বানায়। এই করতে করতে একসময় জেনারেটরের বানানো নকলটা এতটাই নিখুঁত হয়ে যায় যে মানুষের চোখ তো দূরের কথা, অন্য এআইও আর বুঝতেই পারে না যে এটা আসল না নকল।
কিন্তু এই প্রযুক্তিটা শুধু মজার জন্য ব্যবহার হচ্ছে তা কিন্তু একদমই নয়। এটা এখন একটা ডিজিটাল অস্ত্র হয়ে উঠেছে, যা দিয়ে ব্যক্তি আর সমাজ দুটোকেই ধ্বংস করা সম্ভব। চলুন দেখি এর প্রভাবটা কতটা মারাত্মক হতে পারে।
এর সবচেয়ে ভয়ঙ্কর ব্যবহার হল ব্যক্তিগত আক্রমণ। ভাবুন তো, কারো মুখ ব্যবহার করে একটা আপত্তিকর ভিডিও বানিয়ে দেওয়া হলো প্রতিশোধ নেওয়ার জন্য, বা ব্ল্যাকমেল করে টাকা চাওয়া হচ্ছে। এর ফলে কি হচ্ছে? একজন মানুষের সম্মান, তার চাকরি, তার সম্পর্ক সবকিছু এক মুহূর্তে শেষ হয়ে যাচ্ছে। আর যে শিকার হচ্ছে তাকে যে কি পরিমাণ মানসিক যন্ত্রণা আর সামাজিক অপমানের মধ্যে দিয়ে যেতে হয় তা কল্পনারও বাইরে। আর সামাজিকভাবেও এর বিপদটা বিশাল। ধরুন কোনো রাজনৈতিক নেতার একটা নকল ভাষণ ছড়িয়ে দেওয়া হলো নির্বাচনকে প্রভাবিত করার জন্য, বা একটা বানানো ভিডিও দিয়ে খুব সহজে দুটো ধর্মের বা জাতির মানুষের মধ্যে দাঙ্গা লাগিয়ে দেওয়া হলো। বিশ্বাস করুন, একটা ডিপফেক ভিডিও দিয়ে কয়েক ঘন্টার মধ্যে একটা গোটা দেশে আগুন লাগিয়ে দেওয়া সম্ভব। আমাদের বাংলা ভাষাভাষী সমাজে এই ঝুঁকিটা কিন্তু আরও কয়েক গুণ বেশি। কেন? প্রথমত, এখানে লোকে কি বলবে বা সামাজিক অপমানের ভয়টা অনেক বেশি। দ্বিতীয়ত, ডিজিটাল দুনিয়া নিয়ে আমাদের সচেতনতা এখনও বেশ কম। আর তৃতীয় এবং সবচেয়ে দুঃখজনক হল, এখানে প্রায়ই ভিকটিমকেই দোষ দেয়া হয়। এই তিনটে কারণ মিলিয়ে আমাদের সমাজে ডিপফেকের ধাক্কাটা আরও মারাত্মক হওয়ার আশঙ্কা থাকে। আচ্ছা, তো অনেক তো সমস্যার কথা হলো, এবার আসা যাক সমাধানে। এই ডিজিটাল বিপদ থেকে আমরা নিজেদেরকে বাঁচাবো কিভাবে? কি কি উপায় আছে আমাদের হাতে? দেখুন, নিজেকে বাঁচানোর জন্য কয়েকটা খুব সাধারণ কিন্তু জরুরি স্টেপ নেওয়া যায়। যেমন সোশ্যাল মিডিয়াতে নিজের সব ছবি বা ভিডিও, বিশেষ করে মুখের খুব কাছের ছবি পাবলিক না করা। প্রোফাইলটাকে প্রাইভেট করে রাখাটা খুব ভালো একটা অভ্যাস। অচেনা নম্বর থেকে কোনো ফোন এলে বা ভয়েস নোট এলে একটু সাবধান থাকা। আর হ্যাঁ, এটা মাস্ট, সব অ্যাকাউন্টে টু ফ্যাক্টর অথেন্টিকেশন বা টু এফ এ চালু করে রাখা। তবে সবকিছুর ওপরে একটা কথা, যে কোনো চমকে দেওয়ার মতো ভিডিও দেখলেই শেয়ার করার আগে এক সেকেন্ডের জন্য থামুন। ভাবুন, এটার সোর্স কি? এটা কি আসল? এইটুকু ভাবাই অনেক বড় বিপদ থেকে বাঁচিয়ে দিতে পারে। কিন্তু এত সাবধান থাকার পরেও যদি কেউ এমন কিছুর শিকার হয়ে যান, তাহলে তখন কি করণীয়? ভয় না পেয়ে ঠান্ডা মাথায় ঠিক কাজটা করাটাই তখন সবচেয়ে জরুরি।
যদি কেউ এমন পরিস্থিতির শিকার হন, তাহলে কয়েকটা কাজ খুব ঠান্ডা মাথায় করতে হবে। স্টেপ ওয়ান, আর এটা সবচেয়ে জরুরি, একদম প্যানিক করবেন না, কারণ ভয় পেলে অপরাধী আরও সুযোগ পেয়ে যায়। স্টেপ টু, প্রমাণ হাতে রাখুন। ভিডিওটা ডাউনলোড করে লিঙ্কটা সেভ করে স্ক্রিনশট নিয়ে রাখুন। স্টেপ থ্রি, যে প্ল্যাটফর্মে এটা ছড়াচ্ছে, যেমন ফেসবুক বা ইউটিউব, সেখানে সঙ্গে সঙ্গে রিপোর্ট করুন। স্টেপ ফোর, আইনি সাহায্য নিন। আমাদের দেশের সাইবার ক্রাইম ইউনিটের সঙ্গে যোগাযোগ করুন। আর লাস্ট স্টেপ ফাইভ, একা থাকবেন না। চুপ করে থাকলে লজ্জা আর ভয় দুটোই বাড়ে। ভরসা করা যায় এমন কাউকে পুরো ব্যাপারটা জানান।
এই যে ডিজিটাল প্রতারণার যুগ, এখানে শুধু একা একা সাবধান থাকলেই কিন্তু হবে না, একটা সমাজ হিসেবেও আমাদের সবার কিছু দায়িত্ব আছে।
আমাদের সবার প্রথম দায়িত্ব হল যে শিকার হয়েছে তাকে দোষ না দেওয়া। দ্বিতীয়ত, যাচাই না করে কোনো সন্দেহজনক ভিডিও শেয়ার করা থেকে একশো হাত দূরে থাকা। তৃতীয়ত, নিজের পরিবারের সবাইকে, বিশেষ করে ছোটদের, ডিজিটাল সেফটি নিয়ে শেখানো। আর সবশেষে, কোনো কিছু দেখেই আবেগের বশে রিয়্যাক্ট না করে একটু মাথা খাটিয়ে চিন্তা করা।
একটা কথা আমাদের মাথায় গেঁথে নিতে হবে, এই টেকনোলজি আগামীতে আরও ভালো হবে, আরও সস্তা হবে, আরও দ্রুত ছড়াবে। একে থামানো যাবে না। এর সঙ্গে পাল্লা দেওয়ার একটাই উপায় আছে, আমাদের সচেতনতাকে সবসময় এর থেকে এক কদম এগিয়ে রাখা।
শুধু একটা শেয়ার। হ্যাঁ, ঠিকই শুনছেন, যাচাই না করে শেয়ার করা আপনার ওই একটা ক্লিকই হয়তো একটা মানুষের জীবনটা পুরোপুরি তছনছ করে দেওয়ার জন্য যথেষ্ট। তাই পরের বার যখনই কিছু শেয়ার করতে যাবেন, তার আগে নিজেকে একবার এই প্রশ্নটা করুন, আমার এই একটা শেয়ারের জন্য কারো জীবনটা শেষ হয়ে যাবে না তো? কারণ এই ডিজিটাল পৃথিবীটা ভালো থাকবে না খারাপ হবে, তার দায়িত্বটা কিন্তু আমাদের সবার।